হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ Oman ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সময় সাড়ে দশটা বাজে। মিহি হচ্ছে বসে বসে ড্রয়িং করছে। আমি একটু পরে কিচেনে চলে যাব রান্না করতে। সকালে নাস্তা আমরা সবাই সেরে নিয়েছি। মিহির বাবা বাইরে চলে গিয়েছে কাজে, ও বসে বসে ড্রয়িং করছে। এই যে ও বসে বসে ড্রয়িং করছে। ও তো ড্রয়িং বুক পেলেই একটা বুক এক ঘন্টার মধ্যে ফিনিশ করে ফেলে সবগুলো ড্রয়িং করে। তারপর ওকে আমি কার্টুন ছেড়ে দিয়েছি যাতে করে ও বোর ফিল না হয়, যেহেতু আমি কিচেনে থাকবো। আশা করছি আমার আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি লাউর কোষা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা ভাজি করব, এরপর হচ্ছে লাউ রান্না করব। লাউর কোষাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পানি ছাড়া গ্রাইন্ডারে পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে আমি কাঁচামরিচও একসাথে পেস্ট তৈরি করে নেব টেস্ট অনুযায়ী। এখন আমি লাউটা বসিয়ে দিব। আজকে আমি আমার শাশুড়ি মার মতো লাউটা রান্না করব। আজকে প্রথম ওনার রেসিপিটা ফলো করে তৈরি করব। জানি না কেমন হবে, উনি এভাবে তৈরি করলে অনেক টেস্টি হয়, উনি সবসময় তৈরি করে। আজকে ওনার রেসিপিটাই রান্না করব, দেখি কেমন লাগে। এখানে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ, কাঁচামরিচ। আমার শাশুড়ি সবসময় লাউটা কাঁচামরিচ দিয়ে রান্না করতো। তারপর আমি দিয়ে দিব চিংড়ি মাছ, তারপরে দিয়ে দিব হচ্ছে তেল। উনি সবসময় এভাবে রান্না করে, ওনার রান্না অসাধারণ হয়, তাই আজকে ওনার রান্নাটা ফলো করে তৈরি করছি। আজকে লাউটা অনেক বেশি ফ্রেশ ছিল, তাই বিধা ভাবলাম ওনারটা ফলো করে তৈরি করি কেমন হয়। এভাবে আমি কোনোদিন করিনি, আজকে প্রথম তৈরি করব। আমার শ্বশুরবাড়িতে সবসময় আমার শাশুড়ি রান্না করে, ওনার হাতের রান্না অসাধারণ হয়, খুবই টেস্টি হয়। আর আমার বড় যা রান্না করে, আমার বড় যার রান্নাও কিন্তু অসম্ভব টেস্টি। ওনাদের দুইজনের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আমরা যখন আমার শ্বশুরবাড়িতে যাই কিন্তু আমাদেরকে রান্না করতে দেয় না, সবসময় আমার শাশুড়ি আর আমার বড় যা রান্না করে। এখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আগেকার দিনে মানুষ কিন্তু এভাবে রান্না করতো, ওনাদের রান্নাগুলো কিন্তু অনেক টেস্টি হতো। এখন আমি হাতটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিব না, কারণ লাউ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়, সে বিধায় আমি খুব বেশি পানি দিব না। আমি সম্পূর্ণ আমার শাশুড়ির রেসিপিটাই তুলে ধরলাম, উনি যেভাবে করতো। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই মিনিট পর এর মধ্যে কিন্তু মশলাটা কষানো শেষ। এখন আমি লাউটা দিয়ে দিব।
এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না লাউটা সম্পূর্ণভাবে সেদ্ধ হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাউটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি দেইনি। লাউ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়, সে পানির মধ্যেই কিন্তু লাউটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আসলে লাউ রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি এখন থেকে এভাবে রান্না করব। আসলে আগেকার মানুষের রান্না কিন্তু অনেক টেস্টি হয়, ওনারা কিন্তু খুবই ন্যাচারালভাবে রান্না করে, খুবই নর্মাল সাদা সিধাভাবে রান্না করে, তারপরেও কিন্তু ওনাদের রান্নাগুলো কিন্তু অনেক টেস্টি হয়। এখন হচ্ছে আমি লাউর চুলকা ভাজিটা বসিয়ে দিব। এটাও আমার শ্বশুরবাড়িতে যেভাবে তৈরি করে সেভাবেই তৈরি করছি, ফলো করে। আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিব হচ্ছে ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। একটু ভালোভাবে মিশিয়ে নিব। আমার শ্বশুরবাড়িতে সবসময় লাউ চুলকা ভাজিটা সবসময় করে থাকে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমার শ্বশুরবাড়িতে কিন্তু চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে নিত, সেই বিধায় আমিও চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি খুব সামান্য পরিমাণ পানি দিয়ে হালকা একটু কষিয়ে নিব। এটা আমার কষানো শেষ। এখন আমি পেস্ট করে রাখা লাউ ঝুলকাগুলো দিয়ে দিচ্ছি। এটা এটাকে আমি গ্রাইন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে অনবরত নেড়ে চেড়ে ভাজি করে নিব। যখন দেখা যাবে এটা প্যানের গা ছেড়ে দিচ্ছে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আমি সবসময় তৈরি করি না, যখন দেখা যায় কি লাউটা ফ্রেশ অনেক বেশি কচি দেখা যায় তখন তারপরে তৈরি করি। এটা আমার হয়ে গিয়েছে, দেখুন এটা কিন্তু প্যানের গা ছেড়ে দিচ্ছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি, খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এটা আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মিহিকে ভাতটা খাইয়ে দিচ্ছি। ও হচ্ছে বসে বসে পড়ছে, তারপরে ও কার্টুন দেখছে। এর মধ্যে কিন্তু ও আমাকে একবারের জন্য ডিস্টার্ব করেনি। ওর জন্য আমি লাউ ছোলকা ভাজি নিলাম, তারপর হচ্ছে লাউ নিলাম, তো এটা দিয়ে মজা করে খাচ্ছে। তারপর হচ্ছে আজকে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় না রাতে আমাদের একটা পার্টি আছে, এখানকার একটা ফ্যামিলির তার ছেলের বার্থডে, তো আমরা ওখানে বার্থডে পার্টিতে যাব রাতে। সে বিধায় আজকে দুপুরে তেমন বেশি রান্নাও করিনি। তারপরে কালকে রাতের আমার অল্প চিকেন রান্না ছিল, সেগুলো আছে। সে বিধায় আমি আজকে তেমন কিছু রান্না করিনি, কারণ যেহেতু দাওয়াত আছে, খুব বেশি রান্না করলে এগুলো কিন্তু পরের দিন আর খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। বার্থডে পার্টির কথা মেয়েকে বলা হয়নি, কারণ ওকে যদি বলি তাহলে ও প্রাইভেটে যেতে চাইবে না, সেজন্য ওকে বলিনি। ও আসলে তারপর ওকে বলবো। এখন হচ্ছে সন্ধ্যা ছয়টা, নাস্তাটা সেরে নেওয়ার পরে এখন আমি চা নিয়ে বসেছি, ল্যাপটপে কিছু ভিডিও দেখছি ইউটিউবে, তারপরে বসে বসে চাটা খাচ্ছি। এই সময়টাতে সবসময় আমি বাসায় একাই থাকি, কারণ মিহির বাবা সব প্রায় সময় থাকে না সন্ধ্যার সময়, তারপরে মিহি তো থাকেই না, মিহি ফ্রাইডে ছাড়া তো এই সময়টাতে থাকে না। বার্থডে পার্টিতে যাওয়ার জন্য আমি কাপড় বের করে রেখেছি আমার জন্য আর মিহির জন্য। মিহির বাবা যাবে না, আমাদেরকে জাস্ট দিয়ে আসবে, আমরা দুইজনই যাব। আরও তিনটা ফ্যামিলি আছে, তারা যাবে। মিহির জন্য আমি একটা ব্ল্যাক জিন্স, তারপরে একটা গেঞ্জি বের করেছি, আমার জন্য এই ড্রেসটা বের করেছি, আমি আজকে এটাই পরবো। আমি সব সময় আগে ভাগে কাপড় চোপড় বের করে রাখি যাতে করে কোনো ঝামেলা না হয়, দেরি না হয়। আগে থেকে সব কিছু ঠিক করে রাখলে তেমন কিন্তু ঝামেলা হয় না। এখন হচ্ছে আটটা বাজে, মিহিকে তাড়াতাড়ি প্রাইভেট থেকে নিয়ে এসেছি। ওকে বলেছি আজকে তোমার হুজুর আসবে না, আজকে তোমার ছুটি, তারপরে হচ্ছে আমরা একটা বার্থডে পার্টিতে যাব। সে খুশিতে মিহি নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে যখন আমরা ছোট ছিলাম তখনও আমরা এরকম খুশি হতাম কোনো জায়গায় বেড়াতে গেলে বা ছুটি থাকলে, সেরকম আমার মেয়েও করছে। অনেক মিস করি সেই ছোটোবেলার স্মৃতিগুলো।
আমরা একেবারে রেডি হয়ে একটা মার্কেটে চলে এসেছি গিফট নেওয়ার জন্য। এটা একটা গিফট মার্কেট। এই গিফট মার্কেটের মধ্যে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এখানকার ন্যাশনাল ডে উপলক্ষে আঠারো তারিখ ন্যাশনাল ডে গিয়েছে, সেই উপলক্ষে মার্কেটটাকে দেশের পতাকা দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। এখানকার যে প্রেসিডেন্ট তার ছবিও লাগিয়েছে পুরো মার্কেটের মধ্যে। এই মার্কেটটা কিন্তু অনেক বড়, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আজকে আমি খুব বেশি শেয়ার করতে পারছি না, কারণ অনেক তাড়া ছিল। যেখানে বার্থডে পার্টি ছিল সেখান থেকে অনেক বেশি কল আসছিল, সে বিদায় তেমন কিছু নিতেও পারিনি। কয়েকটা জিনিস নিয়েছি, সেগুলো আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আরেকদিন আসবো, আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় দেখার মতো। আমি সবসময় এখান থেকে জিনিস কিনে নিয়ে যাই ঘরের জন্য টুকিটাকি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমি টুকিটাকি অল্প সময়ের মধ্যে কি কিনলাম। আমরা কিন্তু মার্কেটে পনেরো থেকে বিশ মিনিটও ছিলাম না, এর মধ্যে এই টুকিটাকি এগুলো কিনলাম। আরও অনেক কিছু কেনার প্ল্যান ছিল। এটা হচ্ছে একটা ছাতা মিহি কিনেছে মিহির জন্য। এখানকার দেশের পতাকার কালার দিয়ে ন্যাশনাল ডে উপলক্ষে এটা বের করেছে। এই যে এখানকার দেশের নামও লিখে আছে ওমান। মিহির কিন্তু আরও দুইটা ছাতা আছে। এখানে বছরে একবার বৃষ্টি হয় কিনা সন্দেহ, তারপরও আমার মেয়ে ছাতা দেখলে পাগল হয়ে যায়। এখন ওর তিনটা ছাতা হয়ে গেল, কিন্তু কোনো সময় ইউজ করতে পারে না, কারণ বৃষ্টি হয় না। এটা একটা হচ্ছে রুটির বেলার বোর্ড। আমার বোর্ডটা নষ্ট হয়ে গিয়েছে, চোখের সামনে পড়লো, সে বিদায় নিয়ে ফেললাম। এটা হচ্ছে গ্লাস। এই গ্লাসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমার বাসায় গ্লাস কিন্তু তেমন বেশি থাকে না, খুব তাড়াতাড়ি ভেঙে যায়। এখানে আমি নিয়েছি মিহির জন্য পেন্সিল। তারপরে এটা হচ্ছে একটা মিহির বাবার মাফলার, এটা ওর পছন্দ হয়েছে, সামনে যেহেতু একটু ঠান্ডা পড়বে সে বিদায় নিয়েছে। আর আমি এখানে দুইটা হাঁড়ি নিয়েছি, দুইটা দুই সাইজের, একটা একটু বড় আর একটা আর একটু ছোট। ভালো লাগলো বিদায় নিয়ে ফেললাম। আরও অনেক কিছুই কেনার প্ল্যান ছিল, আসলে সময় পাইনি। সময় পেলে আরও অনেক কিছুই নিতাম। ওই মার্কেটে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, বিশেষ করে ঘরের জন্য। আমি সব সময় গেলে ঘরের জন্য টুকিটাকি জিনিসপত্র কিনে থাকি, খুব ভালো লাগে আমার কাছে।
আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।